সৌদি আরবে এই এত খারাপ বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে যে সৌদি আরবে হালাল পতিতালয়, প্রস্টিটিউশন, জোরে কর নাউজুবিল্লাহ, হালাল পতিতালয় বানানো হচ্ছে। আচ্ছা, পতিতালয় আবার কি হালাল হয়? চিন্তা করেন, পতিতালয় সেটা আবার হালাল কেমনে হয়? এটা ওরা একটা প্রসেস করছে যে তার সাথে বিয়ে পড়ায় দেবে, 3 দিনের জন্য বউ বানাবে, 3 দিনের জন্য বউ বানাবে, 4 দিনের জন্য বউ বানাবে, একটা মোহর দিবে, 3 দিন পরে তালাক দেবে, চলে যাবে, আবার নতুন আর একটা খদ্দের আসবে, তার সাথে রেজিস্ট্রি হবে, বিয়ে পড়াবে। এক কথায় তাকে বলা হয় কন্ট্যাক্ট ম্যারেজ। এই কন্ট্যাক্ট ম্যারেজ এক সময় ছিল, কিন্তু এটা উইথড্র করে দিয়েছেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বাতিল করেছেন। কথা বল না কেন? এই কন্ট্রাক্ট ম্যারেজ জায়েজ নয়, কিন্তু বর্তমান সৌদি আরবে এটাকে আবার নতুন করে প্রতিষ্ঠিত করার পায়ে তারা চলছে, প্রতিষ্ঠা করছে। আমরা দেখতে পাচ্ছি কিয়ামত মনে হয় খুব নিকটে, খুব বেশি দূরে নয়, ঠিক না? কামিং সুন, খুব শীঘ্রই চলে আসবে। আমার ভাইরা, এই জন্য আপনাদের একটা বিষয় জানায় দেই, আজকে আমেরিকার চক্রান্তে সে কি করছে, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে আজকে আমি আপডেট নিউজটা পেয়ে গেলাম, মক্কা এবং মদিনা নাম বাতিল করে দিয়ে নতুন নাম দেয়া হচ্ছে। আর সেই সময় আমরা হুজুররা ফতুয়া নিয়ে ব্যস্ত আছি, অমুক লম্বা টুপি এক ফতুয়া দেয়, খাটো টুপি ফতুয়া মানে না, অমুক একরকম অমুক একরকম, বিভিন্ন দলে বিভক্ত আছে না নাই? এই ফতুয়া বাদ দিয়ে একটা নিউজ দিতে যায়, কষ্ট হবে আপনাদের, কষ্ট হবে। আসুন শুনে নেই সেটা কি। মদিনা এবং মক্কাকে তারা একটা দেশে বা একটা দেশ বানাতে চাচ্ছে, সেই দেশের নাম দিতে যাচ্ছে কি তারা জানেন? মদিনা এবং মক্কাকে একটা দেশ বানিয়ে তারা নাম দেবে ইসলামিক সিক্রেট স্টেট, এই নাম দিতে চাচ্ছে তারা মদিনাকে। এদিকে কুর্দিদেরকে আলাদা করে দিতে চাচ্ছে, সেই কুর্দিদেরকে সেই রাষ্ট্র আলাদা এক্সট্রা রাষ্ট্র, ফ্রি কুর্দিস্তান বানাতে চাচ্ছে। শিয়াদেরকে নিয়ে আরব শিয়া স্টেট বানাবে, সুন্নিদেরকে নিয়ে সুন্নি স্টেট বানাবে। এক কথায় মুসলমানদেরকে ডিভাইডেড করে দিয়ে তারা শতদলে ডিভাইডেড করে দিয়ে মুসলমানদের এই রাষ্ট্রগুলোকে খন্ড খন্ডে বিভক্ত করে দিয়ে এক দেশ আরেক দেশে যুদ্ধ লাগায় দিয়ে নিজেরাই কোপা সামসু কোপায় কোপা তারা নিজেরাই মরে। কথা কয় না কেন? এরকম হচ্ছে কিনা? ইয়েমেনের সাথে সৌদি আরব মারামারি, এটা কি আমেরিকা মারামারি করছে নাকি নিজেরাই নিজেরাই কোপাকুপি? কথা কয় না কেন? এই যে চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত, এই চক্রান্তের জাল থেকে আমাদেরকে বেরিয়ে এসে সব মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। ও মুসলমান ভাইয়েরা, এই জন্য আর বসে থাকা নয়, ফতোয়াবাজি করার সময় নয়। যেই সময় দাবানলের মতো দাউ দাউ করে আগুন জ্বলছে মুসলমানদের প্রত্যেকটা রাষ্ট্রে, সেই সময় আমাদের বসে থাকলে চলবে না। আমাদেরকে এখন প্রতিবাদী হয়ে বাতিলদের মোকাবেলা করে, দুনিয়ার সমস্ত ইহুদি রাস্তাদের নাস্তিকদের চক্রান্তের মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না? আমাদের সেই কলিজার টুকরা মক্কা এবং মদিনার নামকে যারা বাতিল করে বানচাল করে দিয়ে নতুন নাম প্রতিষ্ঠা করতে চায়, এই কোরআনের নামকে ঠিক রাখার জন্য যদি বাংলার জমিন থেকে বর্তমান গভর্নমেন্টের সহযোগিতা নিয়ে মক্কায় গিয়ে মদিনায় গিয়ে জীবন দিতে হয়, তবুও জীবন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারা কারা গেছেন দোকান হাত আল্লাহকে দেখায় দেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা নাই তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। ওয়াসারিউ মানে দৌড়াও, ইলা মানে দিকে, মাগফিরাত মানে ক্ষমার দিকে, ক্ষমার আশায়, জান্নাতের আশায় জান্নাতের দিকে দৌড়াও। যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন আসমান এবং জমিন বরাবর, সে জান্নাত আল্লাহ দেবেন তাদেরকে যারা হবেন মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিনদের কয়েকটা বৈশিষ্ট্য নিচে আছে। আল্লাহ বলছেন আল্লাযিনা মানে যারা, ইউনফিকুনা মানে ব্যয় করে, ফিস সারাই ওয়াদ দাররাই, অভাব যখন থাকে আর ধনী যখন থাকে, উভয় অবস্থায় দান করে কারে? আল্লাহকে। আর যখন রাগ বেশি হয় রাগটাকে কন্ট্রোল করে নেয়, অপরাধ করলে অপরাধী মানুষকে ক্ষমা করে। এই কয়েকটা হচ্ছে মুত্তাকির গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সৎকর্মশীল যারা আমি তাদেরকে ভালোবাসি। সরল অনুবাদটা আমরা জানলাম, এখন আমরা মূল পয়েন্টে চলে যাব। এই যে বিষয়, কয়েকটা বিষয়ের ভিতরে কথা আছে, এই কথাগুলোর ভিতর থেকে এই কথার সাথে বেশ কিছু হাদিস সম্পৃক্ত হয়েছে, রিলেটেড। সে হাদিসগুলো থেকে আমরা আলোচনা শুনবো। আসুন সে হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারি, শিক্ষা নিয়ে নেই। একটু সামনের দিক এগিয়ে যেতে হবে, একটু রাত বেশি হবে, যদিও 11টায় উঠেছি, রাত একটু বেশি, একদিন একটু কষ্ট করতে পারবো না জান্নাতের আশায়? পারবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে আমরা আসুন এগিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসেছিলেন হিজরত করে, আল্লাহর হুকুমে মদিনায় এসে মদিনা থেকে ইসলামী স্টেট কায়েম করলেন। মদিনায় একটা ইসলামী রাষ্ট্র হয়ে গেল। রাসূল মদিনায় মুনাওয়ারায় এশার নামাজ আদায় করলেন মসজিদ নববীতে। নামাজ শেষ করে দিয়ে আল্লাহর নবী চলে গেছেন বাড়িতে ঘুমানোর জন্য হুজরাতে। ঘুমিয়ে পড়বেন, রাসূল ঘুমিয়ে গেছেন, কিন্তু তাহাজ্জুদের নামাজের কথা রাসূলের মাথায় আসে না নাই? আছে। আল্লাহ নবী যখন ঘুমিয়ে পড়লেন, এশার নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করে রাসূল ঘুমিয়ে পড়েছে। আবার যখন তাহাজ্জুদের সময় হয়েছে, আল্লাহ রাসূল সেই তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেছেন গভীর রাত্রিতে। বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের কথা কোরআনে আছে না নাই? وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا।
ইয়া রাসূলুল্লাহ, কি রাতের একটা অংশে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন। ইয়া রাসূলুল্লাহ, আর জেনে রাখবেন, আপনি যদি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন, নামাজ শেষ করে আবার যখন ফজর আজান দেবে, এখনো বেলাল আজান দেয় নাই, এখনো কিছু সময় বাকি আছে। আল্লাহ নবী শুয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন যখন হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন চারটে বিষয় নবীকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা যখন হয়ে যাবে, আপনি যখন মসজিদ নববীতে ফজর নামাজ আদায় করবেন, নামাজ শেষ হবার পরে জিবরাইল আমিন আপনার কাছে চলে যাবে। জিবরাইল আপনার কাছে যখন চলে আসবে, জান্নাতি ফেরেশতাগুলোর সাথে থাকবে। এই সমস্ত ফেরেশতাদেরকে সাথে নিয়ে রাস্তার মধ্যে আপনি রওনা দেবেন। ইয়া রাসূলুল্লাহ, কি রাস্তার মধ্যে প্রথম যে জিনিসটা আপনি দেখতে পাবেন সেইটা আপনি খাবেন। দুই নাম্বার যে জিনিস দেখতে পাবেন জমিনের মধ্যে পুঁতে রাখবেন। তৃতীয় নাম্বার যে জিনিসটা দেখতে পাবেন আপনি পকেটে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, কি চতুর্থ যে জিনিসটা আপনি দেখতে পাবেন ওই জিনিসটা দেখার সঙ্গে সঙ্গে ওখান থেকে মসজিদে নববীতে আপনি নামাজের জন্য যাবেন। বলেন সুবহানাল্লাহ। জিনিস দেখেছেন কয়টা? আরেকটু জোরে বলেন, চারটা। একটু আমাকে সময় দিতে হবে একটা বিষয়ে। ভাই মাইক হলো ভাই, আমি বক্সটা কেটেই দেন কই। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা কি ক্লিয়ার না আনক্লিয়ার? শুনতে পাচ্ছেন তো? অসুবিধা হচ্ছে না তো? কষ্ট হচ্ছে? আমার ভাইরা রাত বেশি হলে কষ্ট একটু হবে, তারপরে শুনতে হবে। আমার 11টার দিকে উঠাইলেন কেন? আমার ফের যদি কেউ যান তো খবর আছে, একজনেরও যাওয়া নাই। রাত 11টার দিকে উঠাইয়া দেবেন, আবারও আপনারা চলে যাবেন, পাইছেনটা কি? থাকতে হবে শেষ পর্যন্ত, রাজি নাই? কারণ হচ্ছে ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআনুল কারীম এমন একটা জায়গায় আপনি বসেছেন, কোরআনের তেলাওয়াত যখন হবে চুপ করে বসে থেকে মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে, আর তবেই লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে আপনার উপর রহমত নাযিল হবে। আপনাদের গরজ হওয়ার মেজরিটি পার্সেন্ট ম্যান পাওয়ার, যারা ইয়াং জেনারেশন, আজকে ইয়াংরা যে জায়গায় থাকে সে জায়গায় সফলতা হয়, কথা বলেন ঠিক না? আজকে আমরা দেখতে পাচ্ছি হারে বিপিএল না কি যেন আইপিএল খেলা হচ্ছে, খেলার গ্যালারিতে দর্শক নাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে জায়গা নাই। এ কথা কোন ঠিক কিনা? এ থেকে প্রমাণ হয় আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর পৃথিবী আমাদের মুসলমানদের পৃথিবী, কথা বলেন ঠিক কিনা? আগামীতে পৃথিবী শাসন করবে মুসলমান, লা শাক্কা ফিহি, এর মধ্যে আর কোনো সন্দেহের অবকাশ নেই। এই জন্য যুবকরা যেখানে আছে সেখান থেকে সেই যুবকদের শক্তি পাওয়ার ইসলামের জন্য কাজে লাগলে আমরা সফলতার কাঙ্ক্ষিত মঞ্জিলে যেতে পারবো, ঠিক কিনা? তাই আমরা বলতে চাই,
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
রাজি আছেন না নাই?
মোরা কমানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
জোরে বলেন ঠিক না?
আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে।
ঠিক না?
আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
রাজি আছেন কারা কারা? দোকানে হাতকে দেখায় দেওয়া যায়। লিল্লাহি তাকবীর।
এই আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
হো দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
জোরে কোন আলহামদুলিল্লাহ।